আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ১৩ ফেব্রুয়ারি'২৪। এবার যতই চেষ্টা করুক সরকার ব্যর্থ হচ্ছে, বুঝতে পেরে এ কেমন অবস্থা দেখুন। অর্থমন্ত্রীকে স্বীকার করতে হচ্ছে। দর্শক, একটা সরকারের জন্যে কতটা লজ্জাকর এবং বিব্রতকর পরিস্থিতি, কি অবস্থা হয় বা হয়েছে দেখুন। সাধারণত একটা সরকার যদি বেকায়দায় পড়ে, বিপদে পড়ে, এটা কিন্তু স্বীকার করতে চায় না। যেমন নানান সময়ে নানান বিষয় নিয়ে বাংলাদেশে বিতর্ক হয়েছিল যে সামনে এই হবে সেই হবে, নানান সমালোচনা, কিন্তু সরকার কোনো কিছু স্বীকার করেনি। তারা বলছে না কিছু হবে না। যেমন একেবারেই রিসেন্ট এক্সাম্পল দিই, ফরেন কারেন্সি রিজার্ভ নিয়ে নানান কথাবার্তা হচ্ছিল। সরকার বলার চেষ্টা করেছে এগুলো কি কোনো সমস্যাই না, কারেন্সি দিয়ে কি আমরা ধুয়ে পানি খাবো, কোনো দরকার নেই, কোনো সমস্যাই না, সব ঠিক হয়ে যাবে, এই শীঘ্রই ঠিক হয়ে যাবে। কিন্তু আমরা কি দেখেছি, সৌদি আরবের কাছে গিয়ে হাত পাতে, এর মানে ঠিক হবে না, তারা জানে, এক বছরের সময় চায়, মানে এক বছরও ঠিক হবে না এটা তারা জানে। এখন বাংলাদেশের যে সরকার কাঠামো, তাতে কোনো বিপদ থাকলেও সরকার বুঝতে পারলেও তারা সাধারণত এটা স্বীকার করতে চায় না। কিন্তু আওয়ামী লীগ বর্তমানে এমন অবস্থা করেছে, তারা জানে যে এবার যতই চেষ্টা করুক সামনে যে অর্থনৈতিক দুরবস্থা, এটা সমাধান করা যাবে না। এজন্যে তারা এটা স্বীকার করতে বাধ্য হচ্ছে প্রচলিত রীতিনীতির বাইরে গিয়ে। এমনকি মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু আগেই বলেছেন যে মার্চের দিকে দুর্ভিক্ষ হতে পারে। তো এরকম স্বীকারোক্তি এটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন উদ্দেশ্য বহন করে। এখন আবার মাননীয় অর্থমন্ত্রী বলছেন সমস্যা কাটিয়ে উঠতে কিছুটা সময় লাগবে। এর মানে সমস্যা কাটিয়ে যে খুব শীঘ্রই উঠবে না, সমস্যা থাকবে, এটা স্বীকার করতে বাধ্য হচ্ছেন। এই স্বীকারটা করে কখন? যখন একটা অসহায়ের অবস্থা, জনগণ গালি দিবে, জনগণ ক্ষুব্ধ হবে, আগেভাগে একটু মাপটাপ চেয়ে কি হবে জনগণকে প্রস্তুত করছে যে না, সামনে কঠিন পরিস্থিতি আসছে, তোমরা প্রস্তুত হও, এত সহজে আমরা পারবো না। মানে আজ থেকে ৫-৭ বছর আগে বা বিভিন্ন সময় কি কিচ্ছু হবে না, কোনো চিন্তা নেই, সব ঠিক করে ফেলবে। কিন্তু এখনও সেরকম বলতে পারছে না, স্বীকার করছে যে সহজে সমস্যার সমাধান হবে না। আবার মানি লন্ডারিংয়ে প্রচুর টাকা বিদেশে চলে গেছে বা যাচ্ছে, মাননীয় অর্থমন্ত্রী নিজে স্বীকার করছেন। অথচ দুর্নীতি অর্থ পাচারের কথা যদি সিপিডি বলে অথবা সুজন কখনো কখনো বলে, টিআইবি দুর্নীতির কথা বললে আওয়ামী লীগের নেতারা ক্ষুব্ধ হন, খুব রাগ হন ওবায়দুল কাদের, হাসান মাহমুদ। কিন্তু আমরা কি দেখলাম, অর্থমন্ত্রীকে স্বীকার করছেন দুর্নীতি, মানি লন্ডারিং, প্রচুর টাকা, সমস্যা সমাধান শীঘ্র হবে না, স্বীকার করতে বাধ্য হচ্ছেন। এটা কিন্তু সরকারের একটা অসহায় অবস্থার প্রমাণ নিঃসন্দেহে। এবং সরকার যে এবার খুব সহজেই পারবে না, এবার যে ব্যর্থ হবে সমস্যা সমাধান করতে এবং জনগণকে যে ভুগতে হবে, এই বিষয়টাই তিনি বোঝানোর চেষ্টা করছেন। সমস্যা থাকলেও অবস্থার উন্নতি করতে কিছুটা সময় লাগবে বলে জানিয়েছেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী।
তিনি বলেন, বাংলাদেশ দেউলিয়া হয়ে যায়নি। এর মানে দেখেন, এই কথাটাও কিন্তু একটা বড় কথা। দেউলিয়া হয়ে গিয়েছে অনেকে বলে, কিন্তু দেউলিয়া হয়ে যায়নি। আচ্ছা, দেউলিয়া হয়ে যায়নি এই কথাটাই তো বাংলাদেশের ক্ষেত্রে আলোচনায় আসার কথা না, কিন্তু দেউলিয়া হয়ে যায়নি, দেউলিয়া শব্দটা উচ্চারণ করতে হচ্ছে সরকারকে, এটাই একটা সরকারের জন্য চরম লজ্জাজনক অবস্থা। সংকটে আছে, সমাধানের চেষ্টাও আছে। দেখেন, সংকটে আছে স্বীকার করছে, চেষ্টাও আছে। কি চেষ্টা? চেষ্টা হিসেবে আমরা দেখছি পৃথিবীর বিভিন্ন দেশের কাছে হাত পাচ্ছেন, সৌদি আরবের কাছে হাত পাচ্ছেন যে আমাদেরকে একটু মাফ করেন, এক বছর সময় দেন। বিভিন্ন জ্বালানি টালানি নিলে তো ৪৫ দিনের মধ্যে টাকা দিতে হয়, এবার একটু সময় টময় দেন, কিন্তু এত সহজ না। চীন টাকা পয়সা দেওয়া বন্ধ করে দিবে, যেভাবে ভারতের সাথে মিশছে, চীনের স্ট্র্যাটেজিক কোনো অবস্থান দিতে চাচ্ছে না। আর পশ্চিমারা অতিমাত্রায় কিছু দিবে না, যা স্বাভাবিক সেরকমই হয়তোবা চলবে। আমরা সঠিক পথে ফিরেছি, অবস্থার উন্নতি হচ্ছে। নতুন মন্ত্রিসভা গঠিত হওয়ার পর রাতারাতি সমস্যার সমাধান হয়ে যাবে তা নয়, সেজন্য কিছুটা সময় লাগবে। আচ্ছা, এই নতুন মন্ত্রিসভার এই প্রশ্নটা আসবে কেন? আগের সরকার আর এই সরকার তো একই ধারাবাহিক। হ্যাঁ, কিছু মন্ত্রণালয় পরিবর্তন হয়েছে, দায়িত্বপ্রাপ্ত মন্ত্রীদের এক জায়গা থেকে সরিয়ে আরেক জায়গায় নেওয়া হয়েছে বা কাউকে বাদ দেওয়া হয়েছে, কিন্তু সরকার তো আওয়ামী লীগ আওয়ামী লীগই। এমন তো না যে বিএনপি ক্ষমতা ছিল, আওয়ামী লীগ দায়িত্ব নিয়েছে, বিএনপি এই করেছে সেই করেছে, সব ধ্বংস করে দিয়েছে, এখন তাদেরকে নতুনভাবে শুরু করতে হচ্ছে, এরকম তো কিছু না। অতএব সমস্যাটা কি তাহলে? নতুন মন্ত্রিসভা এটা আলাদাভাবে তো এরকম বলার কিছু নেই। তারাই তো এই গত ১৫ বছর যাবৎ তারা ক্ষমতায়, ১৬ বছর হবে। অতএব এসব কথা আসলে ব্যর্থতা আড়াল করার জন্য একটা এক্সকিউজ ছাড়া আর কিছুই নয়। এখন সময় চাচ্ছেন, এই সময় চাওয়াটাই হচ্ছে একটা ব্যর্থতা। নানান জনের সাথে বৈঠক করছেন, নানান কিছু বলছেন, আমরা তো দেখতে পাচ্ছি একে একে। অর্থমন্ত্রী বলেন, বাংলাদেশ আইএফডি এর কার্যক্রম চালু আছে, তারা নতুন আইডিয়া নিয়ে আসছে, সেগুলো নিয়ে আলোচনা হয়েছে। নির্দিষ্ট কোনো বিষয়ে ফোকাসের কথা বলা হয়েছে কিনা জানতে চাইলে তিনি বলেন, সেরকম কিছু না, প্রতি বছরই আমাদের সঙ্গে আলোচনা হয়, এবছর ইনোভেশন বা উদ্ভাবন বিষয়ে বাংলাদেশের, যাই হোক নানান কথা বলছেন। এখানে একটা বিষয় স্পষ্ট দিবালোকের ন্যায় যে আসলে এবার যে সমস্যায় পড়েছে, এই সমস্যার সমাধানে ভারতের থিওরি মানা ছাড়া কিছু অন্য কোনো উপায় থাকবে না। এর আগে সমস্যায় পড়লে ভারত চীন দুই ধরনের সমাধান খুঁজত, আর এবার সমাধান খুঁজতে হবে একটা ভারত। এখন পর্যন্ত ওই পেঁয়াজ চিনি লাগলেও ভারত ছাড়া অন্য কোনো কিছু কল্পনা করতে পারে না। মানে ভারতের কবজা এমনভাবে ঢুকে গেছে, বাংলাদেশের যে অর্থনৈতিক সংকট, এগুলো থেকে উত্তরণের যে থিওরি তাও ভারত দিয়ে দিবে, আর ভারত এর মধ্য দিয়ে নিজেদের স্বার্থ হাসিল করবে। কিছু সাময়িক তেল ডাল পেঁয়াজ হয়তোবা দিবে, একটু দাম কম পাবে জনগণ, কিন্তু এগুলোর মধ্য দিয়ে তাদের ব্যবসা বাণিজ্যের চিরস্থায়ী বন্দোবস্ত টাইপের একটা পথ উন্মুক্ত করতে যাচ্ছে। তো দর্শক, সরকার স্বীকার করছে তাদের দুর্বলতার কথা, যেটা লজ্জাজনক।